যারা এসেছেন, ক্লিনিক মালিক সমিতি, ফারিয়া, বিসিপিএস, বিভিন্ন প্ল্যাটফর্ম, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই জানেন, এই খুনি হাসিনা একটি গণহত্যা করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আমরা চাই শেখ হাসিনা যদি এভারেস্টের শৃঙ্গেও থাকে, তাকে যেন বাংলাদেশে ফিরিয়ে আনা হয়। শেখ হাসিনা যদি ভারত মহাসাগরের কোনো গিরিখাতে লুকিয়ে থাকে, সেখান থেকে যেন তাকে ফিরিয়ে আনা হয়। গণহত্যার বিচার যদি আমরা না করতে পারি, তাহলে শুধুমাত্র একজন কাজেম আলীর বিচার করে আমরা বাংলাদেশে কোনো ন্যায় প্রতিষ্ঠা করতে পারবো না। আমরা চাই গত 15 বছরের গণতান্ত্রিক আন্দোলনে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন দলমতে নির্বিশেষে সবাইকে হত্যা করা হয়েছে, কাউকে খুন করা হয়েছে, বিভিন্ন ভুয়া মামলা দেওয়া হয়েছে। এই খুনি শেখ হাসিনা কাজেম আলীকে হত্যা করার সাহস একদিনে পায় নাই। তার ধারাবাহিকভাবে খুন করার তার যে পৈশাচিক নেশা, তারই বলি হয়েছে আমাদের ভাই ডাক্তার কাজেম আলী আহমেদ। আমরা চাই এই খুনিদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক। তার যদি আমরা বিচার না পাই, তাহলে আমাদের ভবিষ্যতে আমরা কোনো ন্যায় পাবো না। আপনারা জানেন, আমাদের একটি বিএমএ আছে, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, এবং চাঁপাইনবাবগঞ্জে তার একটা স্ট্রং কমিটি আছে। কিন্তু দুঃখের বিষয়, কাজেম আলী হত্যার পরে আমরা একটা প্রতিবাদ সভা করতে চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম যাতে প্রশাসনের উপরে একটা চাপ প্রয়োগ করা হয় খুনিদের দ্রুত বিচার করার জন্য। কিন্তু অতি দুঃখের সাথে বলতে চাই, তারা কোনো রকমের কোনো রকম কার্যক্রম হাতে নিতে পারে নাই। আমরা তাদের এই নত জানু, তাদের এই নত ধ্বংসকাণ্ডের তীব্র প্রতিবাদ করছি। আমরা ক্ষুব্ধ হয়েছি, আমাদের বুকে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, কিন্তু আমরা মুখ বুজে সব সহ্য করে গেছি। কিন্তু আপনারা জানেন, এখন আর মুখ বুজে সহ্য করার কোনো সময় নয়। এখন আমরা প্রতিবাদ করব এবং এই বিচার আমরা আদায় করে নিব। আপনারা সবাই শুধু আজকেই না, এরপরে যে কোনো প্রোগ্রামে যদি আমরা ডাকি আপনাদেরকে, আমরা আশা করবো আপনারা আসবেন। আপনারা জানেন, আমাদের বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা আছে, এই চিকিৎসা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে এমন এক সিন্ডিকেট বাংলাদেশে তৈরি করা হয়েছে, যার মাধ্যমে প্রতিদিন, প্রতি বছর বাংলাদেশের রোগীরা ইন্ডিয়া চলে যায়। এবং এটা নিয়ে ইন্ডিয়ার ডাক্তারেরা, সেখানকার ক্লিনিক, মানে মহাসমারোহ চলছে। অথচ দেখেন, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার কোনো সিস্টেম ওখানে উঠছে না। এখানে হাজার হাজার ডাক্তার তৈরি হচ্ছে, হাজার হাজার বিশেষজ্ঞ ডাক্তার তৈরি হচ্ছে, কিন্তু তাদের কাজ করার সুযোগ খুবই কম। যারা এখানে আছেন, যারা ডাক্তার সমাজের বাইরে, আপনারা জেনে রাখেন, বাংলাদেশের ডাক্তারেরা যে কোনো রকম রোগের ট্রিটমেন্ট করতে সক্ষম, কিন্তু এটা শুধুমাত্র একটা সিন্ডিকেট করে বাংলাদেশের চিকিৎসা সমাজকে বঞ্চিত করা হচ্ছে। আমরা চাই এই সব বৈষম্যের দ্রুত নির্বাচন হোক। আমি আর বক্তব্য দ্রুত বাড়াতে চাচ্ছি না। আমি ডাক্তার কাজী বাবুর মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ বৈষম্য বিরোধী চিকিৎসক সমাজ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।